আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি ভালো লাগবে। আজকে আমরা রান্না করেছিলাম খিচুড়ি, beef khichuri. তো ভাবলাম আপনাদের মাঝে সেই ভিডিওটা শেয়ার করি। তো আজকে অনেক দিন ধরেই কিন্তু আমরা সবাই গ্রামে আছি, আর আজকে আমরা রান্না করব খিচুড়ি। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখানে মাটির মধ্যে একটা চুলা তৈরি করে নিয়েছি আর ওখানেই রান্নাটা করতেছি। তো আমরা এখানে পেঁয়াজ, তারপরে হচ্ছে আস্ত গরম মশলা তেলের উপরে ভাজতেছি। এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিল। আগুনটা দেখেন কেমনভাবে জ্বলতেছে। অনেক ভালো লাগে গ্রামে যখন আমরা আসি এইভাবে রান্না করি। গ্যাসে তো সবসময় রান্না করা হয়, আর মাটির চুলার এভাবে রান্না খেতে অনেক বেশি টেস্টি। তো পেঁয়াজ ভাজার পর এখানে আদা পেস্ট আর হচ্ছে রসুনের পেস্টটা দিয়ে দেওয়া হলো। এবার ভালোভাবে তেলের উপরে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। আর এখানে হলো কালো যে গোলমরিচ আছে সেগুলো আস্ত দেওয়া হয়েছে। তো কিছু সময় আমরা এটাকে একটু ভেজে নেওয়ার পরে এখানে আমরা অ্যাড করব হলো মশলা। তো সবগুলো মশলা অ্যাড করে দেওয়া হয়েছে। গরম মশলা পাউডার, তারপরে হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া সব কিছুই দিয়ে দেওয়া হলো তেলের ওপরে। তারপর আরও কিছুক্ষণ আমরা কষিয়ে নেব, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। এবার হলো মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর আবারও আমরা কষাতে থাকব। যত বেশি কষানো যাবে মাংস, টেস্ট অনেক বেশি ভালো আসবে। মাংস ভালোভাবে কষানো হয়ে যাবার পরে আমরা এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি। এবার মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আজকে আমি আপনাদের সাথে খুব ছোট করে ভিডিওটা শেয়ার করেছি। সম্পূর্ণ ভিডিও করতে গেলে সেটা অনেক বেশি বড় হয়ে যাবে। এদিকে মুগ ডাল ভেজে ধুয়ে রাখা হলো। আর আমরা তো রান্না করতেছি খোলা আকাশের নিচে।
তো দেখতে থাকুন, সাথে থাকুন। তো এই যে আমাদের রান্না। তো মাংস সেদ্ধ হবার পরে এখানে চাল অ্যাড করে দেওয়া হচ্ছে। আর মুগ ডাল একটু আগেই দিয়েছিল, যেহেতু মুগ ডালটা একটু শক্ত থাকে সেই জন্য। এবার সব কিছু ভালোভাবে একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমরা কিন্তু আলুও দিয়েছি। আসলে সব কিছু আপনাদের মাঝে একটু একটু করে তুলে ধরেছি আমি। আর এখন আমাদের খিচুড়িটা দমে দেওয়া হলো। আমাদের রান্না কিন্তু একদম রেডি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন।